বাচ্চা যারা অনাহারে ছিল, হযরত ওমর তাদেরকে কোলের ভিতরে বসাইলেন। রুটি ছিঁড়ে ছিঁড়ে রুটির টুকরোগুলি যখন বাচ্চাদের মুখের ভিতরে উঠিয়ে দিতেছে, বাচ্চাগুলি রুটি খাওয়ার পরে তাদের চেহারার ভিতরে আনন্দের ছাপ ফুটে এসেছে। ফারুক আজম নিজের মনকে ডাক দিয়া বলে, মন, এইভাবে করে মাসুম বাচ্চাগুলি আনন্দ করার কথা ছিল, কিন্তু তোর দায়িত্বহীনতা আর অবহেলার কারণে মাসুম বাচ্চাগুলি এত কঠিন কষ্টে মানবতার জীবন যাপন করেছে। কাল কিয়ামতের দিন আদালতে কিবরিয়ার দরবারে তোরে যদি জিজ্ঞেস করা হয়, উত্তর দেওয়ার মতো কোনো বুদ্ধি কিন্তু তোর থাকবে না রে ওমর। হযরত ওমর নিজের মনকে বারবার দোষারোপ করতেছে, বারবার ডাক দিয়া বলে, মন রে, মাসুম বাচ্চাগুলি জমিনের ভিতরে গড়ায় গড়ায় কেঁদেছে, ওমর তুই কেন দায়িত্ব অবহেলা করলি বল? কেন তোর রাজ্যের ভিতরে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি জমিনের ভিতরে অনাহারে অর্ধহারে জীবন যাপন করেছে? যুবক ভাইয়েরা আমার, খুব ভালো করে বুঝবেন, এই পৃথিবীর জমিনে যার যত বড় চেয়ার, যার যত বড় ক্ষমতা, তার দায়িত্ব তত বেশি, ঠিক কিনা? একজন মেম্বারের ওই ওয়ার্ডের সব মানুষের জিম্মাদার মেম্বার। ওই ওয়ার্ডের কোনো মানুষ যদি নির্যাতিত হয়, নিপীড়িত হয়, এর এক পার্সেন্টেজ অবশ্যই আল্লাহ পাকের দরবারে মেম্বারকে নিতে হবে। এক চেয়ারম্যানের দায়িত্ব কত বেশি, পুরা ইউনিয়নের ভিতরে কোনো মানুষ যদি নির্যাতিত হয়, নিপীড়িত হয়, সে যদি মজলুম হয়, চেয়ারম্যানকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহির আদালতে দাঁড়াইতে হবে। ঠিক তেমনিভাবে মেম্বারের দায়িত্ব হলো ওয়ার্ডের, চেয়ারম্যানের দায়িত্ব হলো ইউনিয়নের, এরপরে উপজেলার চেয়ারম্যান, এমপি থেকে শুরু করে নিয়ে প্রাইম মিনিস্টার পর্যন্ত যারা পৃথিবী শাসন করতেছে তারা পর্যন্ত সকলের দায়িত্ব, যার চেয়ারের পাওয়ার বেশি তার দায়িত্ব বেশি, ঠিক কিনা? জবান খুলে বলেন, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মনকে ডাক দিয়া বলে, মন, তোর রাজ্যের ভিতরে মাসুম বাচ্চাগুলি নির্যাতিতভাবে, নিপীড়িতভাবে, অনাহারে অর্ধহারে জীবন যাপন করেছে, কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ তোরে জিজ্ঞেস করলে কি উত্তর দিবি বল? চিন্তা করে দেখেন কি মানুষ, যে ওমর মক্কার জমিনে সব থেকে বড় মাস্তান, সেই ওমর ইসলাম কবুল করার পরে ওমরের আদর্শ কত সুন্দর। রাত্রেবেলায় মাথার ভিতরে আটার বস্তা নিয়ে দৌড়ায়, নিজের হাতে রুটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াইলেন, আবার নীরবে চোখের পানিগুলো ছেড়ে কাঁদতেছে। বাচ্চাদের খাবার খাওয়ানো কমপ্লিট করার পরে মহিলাটিরে ডাক দিয়া বলে, মা এখন আমি যেতে পারি? মহিলা ডাক দিয়া বলে, যুবক, মহিলা ডাক দিয়া বলে, যুবক রে, এই কঠিন মুহূর্তের ভিতরে তুমি যে উপকারটা করলা, আল্লাহ পাক যেন প্রতিদান দুনিয়ার জমিনে দান করে, আখিরাতেও দান করে। ফারুক আজম আমিন বললেন। মহিলা ডাক দিয়া বলে, যুবক রে, একটা কথা বলি শোন, বর্তমান দুনিয়ার ভিতরে তাকবীর লিল্লাহে তাকবীর হয় না, আরো জোরে লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথির আগমন, আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথিকে কবুল করেন, এক সকলে বলি আমিন।
আলহামদুলিল্লাহ, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি এই গ্রামেরই সন্তান জনাব ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাকে তার নিজ আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখন মঞ্চে আসন গ্রহণ করছে এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, সাবেক এমপি জয়পুরহাট দুই, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি।
জি হযরতে আলহামদুলিল্লাহ। চতুর্দিকে একটার পর একটা কথা বলতেছেন, আমি যাচ্ছি ইনশাআল্লাহ সামনের দিকে।
ভাইকে বলবেন একটু, ভাই একটু আদায় করে দেবে। শুধু গামছাটা একটা বাতলাই দিয়ে আমি কথা না কিছু আদায় করে গামছাটা আদায় করবো, ভাই যেন একটু আদায় করে।
সম্মানিত সুধী, আমি আমার কথা কি বুঝতেছেন? বুঝে আসতেছে? শেষ করে দিব? আলহামদুলিল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোথায় বলতেছিলাম মনে আছে আপনাদের? বলেন তো দেখি, বলেন বলেন। মহিলা জিজ্ঞেস করতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মহিলা ডেকে বলতেছে, যুবক, তুমি যে উপকারটা করলে, তোমার কোথায় বাড়ি কোথায় ঘর, একটু যদি পরিচয়টা দিতে। মহিলা ডেকে বলে, মনে মনে হযরত ওমরকে এই প্রশ্ন বারবার করতেছেন। হযরত ওমর মনে মনে ভাবলেন, এই মুহূর্তে যদি আমি আমার অরিজিনাল পরিচয়টা ওপেন করি, মহিলা দুর্বল হৃদয়ের মানুষ, হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারে। কারণ স্বয়ং রাষ্ট্রপ্রধান হযরত ওমর, ওমরের সামনে কত কথাই বলেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাটিরে ডাক দিয়া বলে, মা, হযরতে ওমর ফারুক মহিলাটিকে ডাক দিয়া বলে, মা, আমি একজন আল্লাহ পাকের বান্দা, মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে মানুষের উপকার করাটাই হচ্ছে আমার ধান্দা। ওমরের এমন কথা শোনার পরে মহিলা কিং কর্তব্য বিমূঢ় ডাক দিয়া বলে, যুবক রে, এ যুবক, বর্তমান দুনিয়ার জমিনের ভিতরে কোনো মানুষ যদি আমারে জিজ্ঞেস করে বর্তমানে কে রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা রাখে, আমি নির্দ্বিধায় বলবো রে যুবক, তোর চাইতে বড় ভালো মানুষ আল্লাহর জমিনের ভিতরে আর একটাও নাই। ফারুক আজম সমস্ত কথাগুলি শুনে চলে আসলেন। সমস্ত রাত জুড়ে সিজদার ভিতরে পড়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, চোখ থেকে দরদর করে পানিগুলো পড়তেছে। আসমানের মালিক আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, তুমি যদি রাহাবানি করে ওই জায়গা পর্যন্ত আমারে না নিয়ে যাইতে, আর ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি যদি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাইত, রব্বুল আলামিন অবশ্যই তোমার আসামির কাঠ করে আমারে দাঁড়াইতে হতো রে আল্লাহ। আল্লাহ, তুমি নিজ হাতে রাহাবাড়ি করে পরকালের আসামির কাঠ করা থেকে তুমি আমারে মুক্তি দিয়েছ রে আল্লাহ। কি দিয়ে তোমার শুকরিয়া আদায় করব রে মালিক? যুবক সমস্ত রাত জুড়ে চোখের পানিগুলো সেরে সেরে কাঁদলেন। ফজরের আজানের ধ্বনি যখন ওমরের কানে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দুই পা করে মসজিদের ভিতরে আসলেন, ফজরের নামাজের ইমাম হয়ে ইমামতি করলেন। বিশ্ব নবীজির সুন্নাহ মোতাবেক ঘুরে বসছেন। হযরত ওমর স্পেশাল বাহিনীদেরকে ডাক দিয়া বলে, আমার স্পেশাল বাহিনী কই? লাব্বাইক বলে স্পেশাল বাহিনী দাঁড়িয়ে গেল। স্পেশাল বাহিনীদেরকে ডাক দিয়া বলে, শোনো, অমুক জায়গায় অমুক শহীদের স্ত্রী সন্তানদেরকে আমার দরবারে ডেকে নিয়ে আস। গোলামকে ডাক দিয়া বলে, গোলাম রে, মজবুত মজবুত দেখে কয়েকটি খেজুরের ডাল কেটে নিয়ে আস। বাসার ভিতরে গিয়া বেগম রে ডাক দিয়া বলে, বেগম, বাসার ভিতরে বড় উন্নত মানের খাবারের ব্যবস্থা করো, কারণ আজকে বড় উন্নত মানের মেহমান আসবে। এর চাইতে উন্নত মানের মেহমান তুমি তোমার জীবনে হয়তো বার নাও পেতে পারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে বললেন, দামি দামি খাবারের ব্যবস্থা করবা তুমি। এদিকে স্পেশাল বাহিনী মহিলাটির বাসার কাছে এসে দেখে আল্লাহর বান্দি ফজরের নামাজের পর আল্লাহ পাকের কোরআন, কোরআনুল কারীম পড়তেছেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন। যুবক ভাইরা, আবার ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত। বিশ্বনবীজি বলেছেন, কেউ যদি ফজরের পর সকালবেলা সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করে, মাগরিব পর্যন্ত আমার আল্লাহ তার দেহ আর মনকে শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেন, মাগরিবের পরে কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, ফজরের আগ পর্যন্ত আল্লাহ তার দেহ আর মনকে শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, জমিনের ভিতরে পা রাখে, বিশ্ব নবীজি বলেছেন, জমিন ওই বান্দার জন্য, জমিন ওই উম্মতের জন্য মাগফিরাত কামনা করে। শুধু তাই নয়, কেউ যদি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া যদি তেলাওয়াত করে, বিশ্বনবীজি বলেছেন, আমার আল্লাহ তার এত বেশি পরিমাণে সম্পদ দান করবে, সম্পদের কারণে দুনিয়ার কোনো মানুষের কাছে হাত বাড়াইতে হবে না। আল্লাহু আকবার। মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত, এশারের নামাজের পরে সূরা মুলুকের তেলাওয়াত। তাফসীরের ভিতর আসছে, রইসুল মুফাসসিরিন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, তাফসীরে জালালাইনের হাদিস, তাফসীরে জালালাইনের ভিতরে আসছে, মানুষের ইন্তেকালের পরে তার আযাব আসে পায়ের দিক থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যে ব্যক্তি নিয়মিত প্রত্যেকটা দিন সূরা মুলুকের মুলুকের উপরে আমল করবে, আল্লাহ পাক এই সূরা মুলুকের বরকতে তার কবরের আযাব মাফ করে দিবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলাটিকে তার নিজের বাড়িতে বললেন, মা আপনি সুন্দর করে খাবারের, স্ত্রীকে বললেন, বাড়ির ভিতরে বললেন খাবারের ব্যবস্থা করতে। আর স্পেশাল বাহিনী মহিলাটিকে ডাক দিয়ে বলে, মা আপনি সুন্দর করে খাবারের ব্যবস্থা করেন, সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করেন। আর স্পেশাল বাহিনী মহিলাটিকে ডেকে বলতেছে, মা চলেন, হযরত ওমর আপনারে তলব করেছে, যেতে হবে। বারবার আমার এত কথা বললে আমি কথা বলতে পারবো না। সময় কত, কয় মিনিট আমারে দিছে? আচ্ছা, বুঝতে পারছি। এত সিটি কাগজপত্র। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবী।
স্পেশাল বাহিনী মহিলাটিকে ডাক দিয়া বলে, মা, হযরত ওমর আপনাকে ডেকেছেন, চলেন যেতে হবে। মহিলা ডাক দিয়া বলে, যুবক, ওমর আমারে ডেকেছে মানে? বলে হ্যাঁ, স্পেশাল বাহিনী পাঠাইছে, চলেন। মহিলা মনে মনে ভাবতেছে, সর্বনাশ, গতকাল রাত্রেবেলায় যে যুবক আমার বাসার ভিতরে এসেছিল, আমার মনে হয় এই যুবক সব কথা হযরত ওমরের কানে দিয়েছে, এজন্য হযরত ওমর আমার কাছে স্পেশাল বাহিনী পাঠিয়েছে। মহিলা যেতে চায় না, কিন্তু তবুও যেতে হবে, কারণ ডেকেছেন কে? অর্ধজাহানের খলিফা হযরত ওমর। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে মরুভূমির উপর দিয়ে পথ চলতেছেন। নিজের মনকে ডাক দিয়ে বলে, মন, না জানি আজকে কোন সর্বনাশ হয়ে যায় কিনা। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, জালেম ওমর আমার উপরে আঘাত করুক, তবু আমার সন্তানগুলিকে যেন কিছু না বলে রে আল্লাহ। কত দিনদার পরহেজগারিনী নারী ছিল। দেখেন, ফজরের পরে সকালবেলা আল্লাহর কালাম কোরআন করতেছেন। যেখানে আমি কথা বলতেছিলাম, আমারে দুইজন দুই দিক থেকে দায়িত্ব দিতেছেন, এই জন্য সমস্যা। বাপজান আমারে বলছে মাদ্রাসার বাচ্চাদের কথা বলার জন্য, এই ভাই বলতেছে আদায় করার জন্য, মহাবিপদ। এজন্য একজন কথা বলেন আমার সাথে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। ভাই কি কথা বুঝতেছেন? আমার কথা মন খারাপ করতেছেন? কোরআন শরীফের তেলাওয়াতের দাম আছে না নাই? যে জায়গাতে আল্লাহর কালাম কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, সেই জায়গাতে আল্লাহ সব রকমের আযাব গজব দূর করে দিবেন। কোরআনুল কারীমের তেলাওয়াতের এত ফজিলত, কোরআনুল কারীমের এত ফজিলত। এজন্য আপনার বাচ্চাকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনি কোরআনুল কারীম প্রাথমিক পর্যায়ে শিক্ষা দেন। এখানে ইবতেদায়ী মাদ্রাসা প্রত্যেকটা দিন যদি আপনার বাচ্চা এখানে এসে আল্লাহর কালাম কোরআনুল কারীম পড়ে, কোরআনের এলিম অর্জন করে, অন্তত কিছু না হোক আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান যেন আপনার জানাজার নামাজটা পড়াইতে পারে, ঠিক কিনা? আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান যেন কবরের পাশে দাঁড়িয়ে হাতটা দিয়ে বলতে পারে, আল্লাহ আমার বাবার কবরের আযাবটা তুমি মাফ করে দাও। আমাদের মতো তিন টাকার মৌলবি, আপনারা দাওয়াত দিবেন, আমরা টাকার বিনিময়ে এসে ওয়াজ করব, টাকা নিব, কিন্তু আপনার সন্তান যখন আপনার কবরের পাশে দাঁড়াবে, এর অভিনয় করতে হবে না, এমনি হৃদয় চিরে চোখ থেকে পানি বের হবে। এজন্য সন্তানগুলিকে সুশিক্ষায় শিক্ষিত করেন, পাশাপাশি কোরআন এবং হাদিসের জ্ঞান দান করেন। কোরআন এবং হাদিসের ছোঁয়া যদি কারো লাগে, সে মানুষ হবে। কোরআন এবং হাদিসের ছোঁয়া ছাড়া সে কখনো মানুষ হতে পারবে না। এই তো কয়েক বছর আগে আমেরিকাতে অ্যাসেম্বলির সদস্য হয়ে সংসদে বসে একটা আইন পাশ করেছিল। কি আইন? যে পুরুষে পুরুষে বিয়ে করতে পারবে, নারী নারী বিয়ে করতে পারবে, যাকে সমকামী বলা হয়।
এরকম কথা কি আপনারা শুনছেন? আমেরিকার ভিতরে বসে অ্যাসেম্বলির সদস্য, তারা অক্সফোর্ড ক্যামব্রিজ থেকে ডিগ্রি অর্জন করা, কয়েকটা সাবজেক্টের উপরে ডক্টরেট ডিগ্রি অর্জন করা, কম শিক্ষিত তারা নয়। তারাই আইন পাশ করলো কেন? কারণ হচ্ছে সব শিক্ষা অর্জন করলেও কোরআন এবং হাদিসের ছোঁয়া না লাগার কারণে এমন জঘন্যতম আইন পাশ করতে পেরেছে। ঠিক ঠিক কিনা? ওরা যে আইনটা পাশ করেছিল, আইনটা প্রস্তাব দিয়েছিল, আমাদের সমাজের চতুষ্পদ জানোয়ার একটা কুত্তাও পর্যন্ত আইন মানতে বাধ্য নয়। এত বড় শিক্ষিত হওয়ার পরে এমন আইন পাশ করার উদ্দেশ্য হলো সব শিক্ষায় শিক্ষিত, কারণ একটাই, সব শিক্ষায় শিক্ষিত, কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করতে পারে নাই। এজন্য সম্মানিত সুধী, যত বড় শিক্ষিত হোক না কেন কোরআন হাদিসের ছোঁয়া না লাগলে সে কখনো মানুষ হতে পারবে না। আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের শিক্ষায় প্রত্যেকটা মুসলিম ঘরের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন, জবান খুলে বলি আমিন। মহিলা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ জালেম ওমর আমার উপরে আঘাত করুক, তবু আমার সন্তানগুলিকে যেন কিছু না বলে রে আল্লাহ। পৃথিবীতে পিতামাতার থেকে বড় মহাব্বতের মতো মানুষ দুনিয়ার জমিনে আর কেউ নাই। একশো জন বাবার অন্তরে সন্তানের যে দয়া আছে, একজন মায়ের ভিতরে আল্লাহ পাক তার চাইতেও বেশি দয়া দিয়ে দুনিয়ার জমিনে পাঠাইছে। মা বড় আজীব এক দয়া মায়ের কলিজার ভিতরে। সন্তান যদি মারা যায়, আল্লাহ পাক বাবার উপরে অর্ডার করেছেন যে সন্তানের বাবা যদি জানাজার নামাজ পড়ানোর ক্ষমতা রাখে, বাবা যেন জানাজার নামাজ পড়ায়, বাবা যেন সন্তানকে নিজ হাতে কবরে নামায়, কবরস্থ করে কবর থেকে উঠে আসে। অপরদিকে আল্লাহ পাক মায়ের উপরে আইন জারি করে দিয়েছেন, খবরদার, জানাজা তো দূরের কথা, কবরের ধারে কাছেও যেন আসতে না পারে। কারণ আল্লাহ জানে মার হৃদয় সন্তানের ভালোবাসা কত। আল্লাহ যদি আইন করে দিত কোনো মায়ের উপরে, এমন পৃথিবীতে একটাও মা নাই যে মা সন্তানকে কবরে রেখে কবর থেকে উঠে আসতে পারবে। মায়ের কলিজার ভিতরে সন্তানের এক আজীব দয়া। আল্লাহ পাক আমাদের সকলের পিতামাতার কবরের আযাব মাফ করে দেয়। আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি শুধু আমায় কাঁদায়, আমায় কাঁদায়। মাগো মাগো আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি শুধু আমায় কাঁদায়, আমায় কাঁদায়। হে রহমান, তোমার কাছে শুধু এই আহ্বান, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার প্রিয় জান্নাত। সকলে বলি আমিন। হে রহমান, সিদ্ধান্ত নিয়ে আমার সাথে কথা বলবেন ইনশাআল্লাহ, কারণ এগুলো মুশকিল। আমি আলোচক যেটাই হোক, এখানে আমার একটা ক্ষমতা নাই নিজের পক্ষ থেকে কোনো কথা বলা। বহু আগে থেকে সিদ্ধান্ত হয়ে গেছে যে আল্লাহ আমার জবান থেকে কি কথা বের করে দিবেন, ঠিক কিনা বলেন? প্রধান বক্তার জবান থেকে কি কথা বের হবে এটা কে জানেন? আজকের মাহফিলের সম্মানিত চিফ গেস্ট, প্রধান অতিথি, আমাদের সকলের ভালোবাসার মানুষ, আল্লাহ তার জবান থেকে কি কথা বের করে দিবেন এটা আল্লাহ ভালো জানেন, ঠিক কি না? সব কিছুর মালিক কে? আল্লাহ। একটা সেকেন্ডে একটা মানুষের জীবনের মোড় ঘুরে যেতে পারে। এজন্য যে হাদিস পড়ায়, একটা মাসালা বলি, যে হাদিস পড়ায় তাকে সালাম দেওয়া পর্যন্ত নিষেধ। কারণ তখন হাদিস পড়াইতেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে তার উপরে ওই হাদিসের বরকতগুলি নাজিল হচ্ছে। এজন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আপনারা কি কষ্ট পাচ্ছেন? দোয়া করি আল্লাহ আমাদের সকলের পিতামাতার কবরের আযাব যেন মাফ করে দেয়। সকলে বলি আমিন। পিতামাতা অনেক দামি এক সম্পদ। বুখারীর এক রেওয়ায়েত এসেছে, আজকে নাইনটি নাইন পার্সেন্ট পরিবারের মা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, নিগৃহীত, লাঞ্ছিত, পদদলিত। কারণ নবীজির একটা কিয়ামতের আলামত বলেছেন। নবী বলেন, কিয়ামতের আগে দেখবা পুরুষরা মেয়েদের গোলাম হবে, স্বামী স্ত্রীর গোলামি করবে, স্ত্রী যা বলবে স্ত্রীর কথায় মায়ের উপরে টর্চার করবে। নাইনটি ফাইভ পার্সেন্ট পরিবারে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে। মন খারাপ করতেছেন? আপনার এলাকার মানুষ ভালো, কিন্তু আমার অঞ্চলের কথা আমি বলতেছি। এরকম বহু কথা আমাদের কানে আসে। কেয়ামতের আলামত সুস্পষ্ট এটা প্রমাণিত। খুব ভালো করে বুঝবেন। মা যে কত বড় আজিব এক দয়ালু জিনিস। বুখারীর ভিতরে আসছে, নবীজি এক হাদিস বর্ণনা করেছেন। নবী বলেন, এক বড় মাপের একজন আলেম ছিল বনি ইসরাইলের। বিশ্ব নবীজি বলেন, এই আলেম নাম হলো জোরাইজ।
জঙ্গলের ভিতরে ঘর তৈরি করছে আল্লাহর ইবাদতের জন্য। জঙ্গলে এসে আল্লাহর ইবাদত করতেছে। মা একদিন মনে মনে ভাবতেছে, বহুদিন হয়ে গেল আমি জোরাইসকে দেখি নাই, এক নজর জোরাইসকে দেখার জন্য যাব। এক পা দুই পা করে জঙ্গলের সেই ভয়াবহ পথ পেরিয়ে জনাই জোরাইসের দরওয়াজার সামনে এসে দাঁড়িয়ে গেছে। মা ডেকে বলে, জোরাইস, আমি তোরে দেখার জন্য আসছি, দরওয়াজাটা খোল বাবা। জোরাইস তখন নফল নামাজে দাঁড়িয়েছিলেন। জোরাইস মনে মনে ভাবে, মা আমারে পিছন দিক থেকে ডাকে, আমি তো আল্লাহর ইবাদত করি, আমি নামাজ কমপ্লিট করে মার সাথে কথা বলবো। দীর্ঘ সময় নামাজ লম্বা করেছে জোরাইস। জোরাইস দরওয়াজা খোলে নাই। মা দরওয়াজার সামনে লম্বা সময় দাঁড়িয়ে আছেন। এক পর্যায়ে মা বিরক্ত হয়ে বাড়িতে চলে আসছে। পরের দিন মা আবারও এক পা দুই পা করে কলিজার টুকরা সন্তান জোরাইসকে আবার জঙ্গল জঙ্গলের সেই গভীর ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে জঙ্গলের দরওয়াজায় দাঁড়িয়েছে। জোরাইসকে দেখার জন্য দরওয়াজার সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলে, জোরাইস দরওয়াজা খোল, আমি তোর মা দরওয়াজার সামনে দাঁড়িয়ে। জোরাইস তখনও পর্যন্ত নামাজে নফল দাঁড়িয়েছিলেন, নফল নামাজ পড়তেছেন। জোরাইস মনে মনে ভাবলেন, আমি তো আল্লাহ পাকের গোলামি করতেছি, আমার মায়ের ডাকের থেকে আমার আল্লাহর ইবাদত বড়, আমি নামাজ ছাড়ব না। জোরাইস নামাজ ছেড়ে দেয় নাই। মা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকার পরে আবার মা চলে আসছে। পরের দিন মা আবার গিয়েছে জোরাইসে দেখার জন্য। যুবক ভাইয়েরা, আমার মা সন্তানদেরকে দেখলেও আনন্দ পায়। এজন্যই তো দেখা যায় সন্তানরা যখন ঈদের ছুটিতে বাড়িতে আসে, সন্তানগুলিকে মা খাবার দেয়। মা সন্তানগুলিকে খাবার পরিবেশনের পরে সন্তানগুলিকে বলে, বাবা তুই আমার সামনে একটু খাবার গ্রহণ কর। সন্তানগুলি বলে, মা আসো মা, তুমিও আমাদের কাছে আমাদের সাথে বসো, তুমি আমি একসাথে আমরা খাবার খাবো। মা ডাক দিয়া বলে, তোরা যখন ছোট ছিলি এই দুইটা হাত দিয়ে তোদেরকে কত খাওয়াইছি, তোরা আজকে বড় হইছিস, আজকে কত দূরে থাকিস, কত দিন হয়ে গেল আমি মা আমি নিজের পছন্দের খাবার পর্যন্ত তৈরি করি না বাবা। তোদের চেহারার দিকে তাকাবো, তোদের চেহারা দেখব, তোদেরকে খাবার খাওয়াবো। আমি তোদের পছন্দের খাবারগুলি তৈরি করেছি।
নে আমার খাবারগুলি তোরা খাবি, মা তোদের খাবারের এই দৃশ্যটা দেখব, আমি মার কলিজা ঠান্ডা হবে, আমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে। মার কলিজার ভিতরে সন্তানের এক আজীব দয়া। এ যুবক, স্পষ্ট ভাষায় নবীজির একটা হাদিস বলে যায়, ওহিয়া হাদিসুন হাসানুন সহিহুন, তিরমিজি শরীফের হাদিস। নবী আমার বলেছেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা উকুকাল ওয়ালিদাইনি ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত, রাওয়াহু তিরমিজি। নবী আমার বলে, আমার উম্মতদের কাছে মেসেজ দিয়া দাও, প্রত্যেকটা পাপ আমার আল্লাহ পাক কম বেশি ক্ষমা করে দিবেন, কিন্তু পিতামাতার উপরে যারা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, পিতামাতার সাথে যারা খারাপ ব্যবহার করবে, আমার আল্লাহ ওই সন্তানকে, ওই মানুষটিকে মৃত্যুর পরে তো শাস্তি দিবেন, দুনিয়ার জমিনে আমার আল্লাহ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। এজন্য যুবক ভাইয়েরা আমার, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতাকে ভালোবাসা, পিতামাতার চেহারার দিকে কোনো সন্তান যদি নেক দৃষ্টি দিয়া তাকায়, নবী আমার বলেন, কোন সন্তান যদি পিতামাতার চেহারার দিকে নেক দৃষ্টি দিয়ে তাকায়, তাকানো মাত্র আমার আল্লাহ ওই সন্তানের আমল নামার ভিতরে একটা কবুল হজের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। সন্তান পিতামাতার চেহারা।